Hello friends, welcome back to my channel. আজকে আমি বানাতে চলেছি ভাতের সাথে অথবা রুটির সাথে খাওয়ার জন্য পাঁচমিশালি সবজি একটা তরকারি। আর এটা বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে আজকে আমি দেখে নিই এই রেসিপিটি। সবার প্রথমে একটা কড়াইয়ে সর্ষে তেল গরম করে তার মধ্যে আমি আলু টুকরোগুলোকে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর দিচ্ছি বিনস কুচি করে রাখা ছিল, আর এর মধ্যে দিচ্ছি কুমড়ো, গাজর কুচি আর পটল। এগুলোকে সবগুলোকে ভালোভাবে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লবণ এবং এটাকে এইভাবে ভালোভাবে ভেজে নেব। সব সবজিগুলোকে আমি একসাথেই ভেজে নিচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না। এর মধ্যে থেকে যে কাঁচা ভাবটা আছে সেটা চলে যাবে। এখন আমার সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এটা থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে গেলে বুঝতে হবে যে সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে আবার সেই কড়াইটিতে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি এবং এটাকে ভালোভাবে ভেজে নেব। এখন পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো নুন, হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো দিয়ে দিচ্ছি ধনে জিরে পাউডার এবং এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষে নিতে হবে। এইভাবে ভালোভাবে মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি বাকি যে সবজিগুলো ছিল সব দিয়ে দেব। এখন আমি অ্যাড করে দিচ্ছি আমাদের ভেজিটেবলসগুলো আগে থেকে ভাজা ছিল সেগুলো এবং এটাকে ভালোভাবে একটু ভেজে নেব আরও খানিকক্ষণ। এইভাবে সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং কড়াইয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। এখন আমার সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি এবং এটাকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
5 মিনিট পর আমার এই সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে এই সবজিটিকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে এর মধ্যে যে জলটা রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে যায়। আমার এদিকে সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এবং এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু এটা লেগে যেতে পারে। এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ আর এটি খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবেন। এইভাবে আমি একটা খুন্তির সাহায্যে সবজিগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি, তাহলে কিন্তু এটা বেশি ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এইভাবে খুন্তির সাহায্যে আমি এই সবজিগুলোকে আরও টুকরো টুকরো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে এবং এটা থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। তার মানে আমার কিন্তু তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এইভাবে আর 2 মিনিট আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমার এই সবজি তরকারিটি পুরোপুরি রেডি। আপনারা চাইলে এর সাথে আরও কিছু ভেজিটেবলস কিন্তু অ্যাড করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। যেমন বেগুন, টমেটো এগুলো এক্ষেত্রে অ্যাড করা যেতে পারে। এখন আমার সবজিটি কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে এবং আমি এক্ষেত্রে গ্যাসটা অফ করে দিচ্ছি এবং এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এই সবজির তরকারিটি কত সুন্দর হয়েছে। এটি দেখতে যতটা সুন্দর কিন্তু খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।